আল্লাহ নবী বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহু আকবার। নামাজ হচ্ছে মুমিনের মিরাজ, নামাজ হচ্ছে মুমিনের মিরাজ। আর এমন একটা মিরাজ আমার উম্মতেরা করবে, এমন সর্বোচ্চ নম্রতা ভদ্রতা আমার উম্মতকে আমি শিক্ষা দেব যেন আমার রব খুশি হয়ে আমার উম্মতদেরকে মাফ করে দেয়। সবাই বলে আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আমার নবী শিক্ষা দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজে দাঁড়ানোর সময় মা বোনেরা কান লাগান, নামাজ পড়বে না এমন ভাবে যেন আমার আল্লাহ নামাজকে কবুল করে নেয়। আর নামাজ পড়ার শেষ হয়ে গেলে ইশার নামাজের পরে যেন সিরিয়াল দেখতে না বসেন, স্বামীকে যেন ঝিড়কি দিয়ে কথা না বলেন, সন্তানদেরকে মাদ্রাসায় না পড়তে দিয়ে ডেটিং ডুটিং না দেন, সন্তানদেরকে ইসলামিক আন্দোলন না দিয়ে সন্তানদেরকে খাওয়ানোর খাওয়ানোর পন্থী, এখন খাওয়ানোর পন্থী মা বোনেরা অনেকে খুঁজে নিয়েছে টিকটক, মোবাইল। কি মোবাইল? এই মা বোনেরা জানে না এই মোবাইলের আওয়াজটা এই মাথার ভিতর যে এত প্রেসার ফেলে। এই মা বোনেরা যদি একদিন উপলব্ধি করত, মা বোনেরা উপলব্ধি করবে কি, মা বোনেরা নিজেই মোবাইল উন্মাদ হয়ে গেছে। নাকি ভুল বললাম? এই মোবাইলের উন্মাদ হওয়ার কারণে সন্তানকে সময় দিতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, আসেন এইবার আসেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমরা আল্লাহ তাআলার সামনে আসামি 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 হয়ে দাঁড়ায়। কি হয়ে দাঁড়ায়? প্রিয় বন্ধুগণ আসেন, আল্লাহু আকবার দিয়ে আমি যেই বান্দা নামাজ আদায় করলাম, ওই বান্দা আগে আলেমদের দিয়ে শুরু করে, কিন্তু অধিকাংশ আলেম ভালো, দুই একজন আছে, আলেম দিয়ে শুরু করি। আমি আলেম আল্লাহু আকবার বলে আসামি হয়ে আল্লাহর সামনে মাথা নত করলাম, অথচ আমার মসজিদের ইমামতি টিকেই রাখার জন্য প্রভু বানালাম আমার মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি। নাকি ভুল বললাম? আছে না নেই? আর আমি দেখেছি রে ভাই, কোরআনের আয়াত ডাইভার্ট করে, কোরআনের আয়াত এড়িয়ে যায় শুধু চাকরি বাঁচানোর জন্য। দোয়া করবেন, পনেরোটি বছর অনেক চাপে ছিলাম ফুলতলার মতো প্রপারের জায়গায়, আল্লাহর রহমতে কোনোদিন আয়াত এড়িয়ে যায়নি। প্রেক্ষাপট সম্পর্কে যখন যে আয়াত আসছে সরাসরি না পারলো অ্যাঙ্গেলে মেরেছি, কিন্তু আয়াতকে এড়িয়ে যায় না। আমার আল্লাহ আমার রিজিকের অভাব কোনোদিন দেয় নি। এখানেই আছে ইমানের পরিচয়। দোয়া করবেন। আসেন বন্ধুগণ, অনেক আলেম আছেন, খুব কম সংখ্যকেরা সামান্য মসজিদ মাদ্রাসা চাকরি টিকাই রাখার জন্য দুনিয়ার পাশে খুজ্জারের অন্ধকার রাত্রেও হাত পা ধরে বসে টিকট আছে। এইবার আসেন মসজিদ কমিটি। প্রিয় বন্ধুগণ আমার, আমরা যারা অনেকে মসজিদ কমিটি হয়, মাদ্রাসা কমিটি হয়, আমরা ন্যায় বিচার করতে ব্যর্থ হওয়ার কারণে অনেক মসজিদ মাদ্রাসাগুলো আজকে হাহাকার করতেছে।
হাহাকার করতেছে শুধু ন্যায় বিচার না থাকার কারণে। আর ন্যায় বিচার থাকবে কি করে? ন্যায় বিচার করার মতন যোগ্যতা তো অধিকাংশ মসজিদ মাদ্রাসার কমিটি নাই। কোথায় আছে, কিভাবে শিক্ষা নেবেন? আমি সূরার নামটি বলে দিচ্ছি, আয়াত বলে দিচ্ছি। সূরাতুত তাওবা আঠারো নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন মসজিদ মাদ্রাসার খেদমতকারী কারা হবে। ওখানে চার চারটা গুণ বলা আছে। ওই চার চারটা গুণ যার ভিতর নেই, ও যদি কাবা শরীফের ইমাম সাহেবের সন্তান হয়, ও মসজিদ মসজিদের দায়িত্ব পালন অধিকার করা ওর নেই। মসজিদের দায়িত্ব পালন করার অধিকার ওর নেই। দেখে নেবেন সূরা তাওবা আঠারো নম্বর আয়াত। এবার আসেন বন্ধুগণ, নামাজের ভিতরে একটু ঢুকি। এইবার আসেন, শুধু ইমাম সাহেবকে বলে ছাড় দিতে হবে না, তারও সমাজের লোক আছে না নেই? মসজিদ মাদ্রাসা গেলাম, এবার আসেন সমাজে। মেম্বার আছে না নেই? বিচারপতি আছে না নেই? রাজনৈতিক নেতা আছে না নেই? মসজিদে এসে আল্লাহু আকবার বলে, আর এই সমস্ত কাজে ব্যবসায়ী। তবে আমার সুফিয়ান ভাই ব্যবসা করে একটু ভিন্ন কায়দায়, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, তার ব্যবসায় বরকত দান করুক। আমরা আলেমরা তার ব্যবসায় খুশি, আল্লাহ তাআলা তাকে আরো হায়াত দারাজ করুক। প্রিয় বন্ধুগণ, এবার আসেন সমাজে অনেক সেক্টরে, সব সেক্টরে বলতে গেলে আরো এক ঘন্টা সময় লাগবে। এইরকম অনেক সেক্টরে আমরা কাজ করে থাকি। মেম্বার, চেয়ারম্যান, মাস্টার, কলেজে বিভিন্ন জায়গায় আমরা দায়িত্ব করে পালন করে থাকি। সমাজের বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করি। কিন্তু নামাজে যেই রবকে আল্লাহু আকবার বলে স্বীকার করি, মাথা নত করি, ওই আল্লাহকে যদি সাথে রাখতাম চব্বিশটা ঘন্টা, বাংলার জমিনে অবিচার বলতে কোনো শব্দ থাকতো। প্রিয় বন্ধুগণ, আসেন এবার, তাহলে বুঝতে পারতেছেন আমাদের নামাজ হচ্ছে কার। এইবার আসেন বন্ধুগণ, এইবার নামাজের ভিতরে ঢুকে যাই। আউযুবিল্লাহর আলোচনা করব না, বিসমিল্লাহর আলোচনা করব না, সানার আলোচনা করব না, সরাসরি চলে যাই। একটা সূরা আল্লাহ তাআলা নামাজের জন্য নির্ধারিত করে দিয়েছে, সূরাতুল ফাতিহা। এইবার আসলাম আমার আসল আয়াত আলোচনার মূল সাবজেক্টের অ্যান্সার এখানে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। মান রব্বুকা, আমাদের আলোচনার বিষয় কি আজকে? মান রব্বুকা। ভাই, এই প্রশ্নটি কোথায় হবে? কবরে হবে। মা বোনেরা কান লাগান, খালি নামাজ পড়লেই হবে না। মান রব্বুকা। এইবার আসেন, এই রব সম্পর্কে যদি আলোচনা করি তা আরো দেড় ঘন্টা সময় লাগবে। কত ঘন্টা? আমাকে যে সময় দিয়েছে তেমন হয় শেষের কথা। সাতটায় জামাত, আটত্রিশ অলরেডি বেজেই গেছে, বেশি কিছু শোনাতে পারবো না, একটু তাড়না দিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আসেন, সূরাতুল ফাতিহার ভিতরে ঢুকে যাই আমরা। সূরাতুল ফাতিহা বলে আমরা নামাজ শুরু করি। সবাই আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহায় আমরা সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব তোমার জন্য রব্বিল আলামিন। আর এই রব শব্দের কয়েকটি অর্থ আছে, রব শব্দের কয়েকটি অর্থ আছে। এই রব শব্দ দিয়ে আল্লাহ তাআলা দেখেন আমার আপনাকে প্রথমে মালাকুল মাউত আমার আপনার জানটা যখন নিয়ে যাবে, প্রথম যে প্রশ্নটি করা হবে ওই প্রশ্নটি সহজ করে দেওয়ার জন্য আমার আপনার আল্লাহ কত বড় মায়া আমাকে দেখিয়েছেন, আপনাকে দেখিয়েছেন। এই সূরার দ্বিতীয় নম্বর আয়াত আছে, সবাই আমার সাথে বলেন আর রহমানির রহিম। আমার আল্লাহ তাআলা বলেন আমি পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলা। আমার আল্লাহ যে কত বড় রহমান, আজকের এই আয়াত যদি আর বিশ মিনিট সময় পেতাম তাহলে আপনারা উপলব্ধি করতে পারতেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজে একটা সূরা নির্ধারিত করে দিয়েছেন। এই সূরার প্রথম আয়াতটা আলোচনা করে আসবো, কিন্তু দ্বিতীয় নম্বর আয়াতে তিনি ঘোষণা দিয়েছেন, বান্দারে ভয় পাইস না, কত পাপ করেছিস রে বান্দা, কত পাপ করেছিস, কিন্তু হতাশা হয় না, হতাশা না হয়ে আমি রব, আমি যে কত বড় রব, আমি যে কত বড় রহমান বান্দা তুমি জানো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নামাজের ভিতরে এই সূরাটা দিয়ে আমাকে আপনাকে হতাশা থেকে মুক্ত করেছেন। আর রহমানির রহিম বান্দা, আল্লাহ তাআলা অদৃশ্য ভাষায় আমাকে আপনাকে বুঝাতে চাই, বান্দা তোমার পাপের শেষ আছে রে বান্দা, কিন্তু আমার রহমতের শেষ নাই বান্দা, তুমি হতাশা হয় না, পাঁচ ওয়াক্ত এভাবে আমাকে রহমান বলে ডাক দাও, আমি আল্লাহ রহমান হয়ে তোমার ডাকে সাড়া দেব, ঠিক কিনা? এইবার আসেন কবরে মান রাব্বুকা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, এই রবের প্রশ্নটা সহজ করে দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আর এই নামাজের ভিতরে এই রব শব্দটা কত জায়গায় আল্লাহর আল্লাহর রাসূল উল্লেখ করে দিয়েছেন। বন্ধুগণ একটুখানি চিন্তা করে দেখেন, দিনের মধ্যে আমি আপনি নামাজ পড়ি কয়েক ওয়াক্ত? কয়েক ওয়াক্ত? মোট কয় রাকাত বাধ্যতামূলক পড়ি? ফরজ ওয়াজিব সুন্নাত মিলে বত্রিশ। কত? বত্রিশ। কত? বত্রিশ। বত্রিশ রাকাত নামাজ আমার আপনার জন্য বাধ্যতামূলক, সুন্নাত ওয়াজিব ফরজ দিয়ে। এই বত্রিশ রাকাতে আমি ভাঙ্গে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আপনাদের ছোট্ট একটু ধারণা দিচ্ছি। এই বত্রিশ রাকাত নামাজে দেখেন আমার আল্লাহ যে রহমান আমাকে আপনাকে কবরের আযাব থেকে, ভয়ঙ্কর জায়গা থেকে বাঁচানোর জন্য নামাজের মতন মহান দৌলত দান করে কত বড় ধন্য করেছে। আজকে যদি জানতে পারি এই নামাজ জীবনে কোনোদিন ছাড়বো না। কে কে রাজি আছি আল্লাহ তাআলাকে দেখা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।